হ্যালো গাইস, তো শুভ নববর্ষের ব্লগ নিয়ে চলে আসলাম। আর শুভ নববর্ষ সবাইকে জানাই। তো মা বাবা রেডি হয়ে গেছিলো মন্দিরে আমাদের সবার নামে পুজো দিতে, তারপরে একটু কাজেও গেছিলো। যাই হোক, এদিকে দেখো বাড়িতে পার্সেলের পর পার্সেল আসছে। অর্ঘ্য আজকে এত খাবার আনিয়েছে যে বলার কথা নয়। তো চলো প্রথম পার্সেলটা খুলে দেখা যাক। অর্ঘ্য এক এক করে বের করে দেখাচ্ছে। তো এইখান থেকে আমরা এর আগেও খাবার আনিয়েছিলাম, খেয়েছি, ভীষণই টেস্টি খাবার। আর একদম না মানে কোয়ালিটিটা এত ভালো, যেমন টেস্ট আছে তেমন কোয়ালিটিও ব্যাপক। তো সেই জন্য আবার করে আজকে নববর্ষের স্পেশাল খাবার আনানো হয়েছে। তো এখানে কাবাবের বিভিন্ন বাক্স এক এক করে খোলা হবে। আর আমার মতন কারা তোমরা এই রকম কাবাব খেতে ভালোবাসো কমেন্ট করো। আর তোমরা নববর্ষে কী খেলে আজকের দিনে সেটাও কিন্তু কমেন্ট করো। তো যাই হোক, এক এক করে ব্যাগ থেকে সমস্ত বক্সগুলো বের করা হচ্ছে। তো এখানে চাটনি, স্যালাড এগুলো তো দিয়েছেই, তার সাথে তিন রকমের কাবাব আনানো হয়েছে। আর বক্সগুলো দেখো কি কিউট না দেখতে, <laughs> আমার তো দেখে এত ভালো লাগছে। এরকম ছোট্ট ছোট্ট কিউট বক্স খুব ভালো লাগে আমার। তো এখানে দেখো আনপ্যাক করার পর কি আছে, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবু দিয়ে দিয়েছে। আর এখানে বক্সগুলো এক এক করে খোলা হচ্ছে। তো অর্ঘ্য আজকে স্পেশালি এগুলো সব ওপেন করছে। তো এখানে দেখো পনিরের রয়েছে, পনির কাবাব রয়েছে এখানে। আর এই পনিরটা এত ফ্রেশ পনির ছিল, যখন খাচ্ছিলাম একদম মুখে দেওয়া মাত্র মেল্ট হয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর। তো যাই হোক, আজকে সব খাবারই কিন্তু আমার ফেভারেট। তো এখানে এটা চিকেন কাবাব রয়েছে, মানে চিকেন রেশমি কাবাব। আগের দিনও এটা খেয়েছিলাম, ভীষণ সফট চিকেনগুলো, কি বলবো, মানে একেবারে যাকে বলে একদম টেম্পটিং খাবার একেবারে। আর এখানে দেখো ও একটা করে একটা করে বের করে করে এরকম প্লেটের মধ্যে দিয়ে রাখছে। আর এই কি বলতো, এটা হচ্ছে গালাওটি কাবাব, ব্যাপক। এটা 4 পিসই দেয়, আগের দিনও আনিয়েছিল ও গালাওটি কাবাব, খুব ভাল লাগে। এরপরে নেক্সট পার্সেল এসে গেছে, সেটা হচ্ছে ও মাম্মি। <laughs> হ্যাঁ, যেখান থেকে এনেছে তার নাম হচ্ছে ও মাম্মি। তো এদের আবার পার্সেলে দেখো ভীষণ সুন্দর সুন্দর ভেজ আইটেম আনা হয়েছে। তো আলু ফুলকপির তরকারি, আর এই নরম তুলতুলে ইয়া বড় সাইজের হচ্ছে এটা আলুর পরোটা। উফ, কি নরম, ব্যাপক লাগছে। হ্যাঁ, তো এরপরে আমাদের বাড়িতে এসেছে এই পার্সেলগুলো। এগুলো নববর্ষ স্পেশাল, আমরা কোনো অর্ডার দিইনি, এগুলো বাড়িতে এসেছে। তো এইখানে দেখো প্যাটিস ফ্যাটিস সব কিছু রয়েছে। এটা হচ্ছে দো অ্যাজ you like থেকে এসেছে। ভীষণ ওদের খাবার টেস্টি হয়, তোমরা জানোই যারা খেয়েছো। আর এখানে সব রকমের ওরা একটা খুব সুন্দর মিনি পার্সেল দিয়েছিল, ভালোই। আর এই যে প্রভুজি শান পাপড়ি, <laughs> তো এটাও এসেছে, তার সাথে ক্যালেন্ডার এসেছে, আর একটা মিষ্টির প্যাকেটও এসেছিল, সেটা হচ্ছে প্রভুজির কেসার লাড্ডু। তো যাই হোক, এইভাবেই কেটে গেল নববর্ষের দিনটা।